নমস্কার বন্ধুরা, অনেক দিন বাদে চলে এলাম গড়িয়া পাখির হাটে। তো দেখাবো এখানে কি কি পাখি আছে এবং সে সমস্ত পাখি কী কী দাম যাচ্ছে। আর আমার চ্যানেলে বন্ধুরা যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অতি সত্বর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে, যাতে এরকম মার্কেটের ভিডিও সবার প্রথম আপনার কাছেই পৌঁছায়, তার জন্য নোটিফিকেশানটা অল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিছু লুটিনো ককটেল, যার দাম গেছে 1800 টাকা জোড়া, আর ব্ল্যাক ককটেল তার দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। তবে বন্ধুরা বলে রাখি, হাটটা সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে বিকাল 5:30 6টা অবধি। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন সাদা জাবা, যার দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। আর যে সমস্ত কালো জাবা আছে তার দাম গেছে 280 থেকে 300 টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। তবে বন্ধুরা এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি একদমই পাওয়া যায় না। যেমন টিয়া পাখি, শালিক পাখি, ময়না পাখি বা বেজি, এরকম ধরনের কিছুই পাবেন না এখানে। তো সুতরাং এর জন্য আপনারা এই হাটে এগুলো কিছু পাবেন না, তাই খোঁজও করবেন না। এখানে যে সমস্ত সুন্দর সুন্দর বদ্রি দেখতে পাচ্ছেন, দাম গেছে মাত্র 300 টাকা জোড়া। এখানে অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট সব ধরনেরই আছে, আপনারা চাইলে এখান থেকে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। Bird family এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছে। আপনাদের যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে এই ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। এখানে দেখতে পাচ্ছেন বেশ ফ্যান্টাস্টিক বদ্রি আছে, ম্যাক্সিমাম মেল ফিমেল কনফার্ম করা আছে। তো আপনারা চাইলে এরকম পাখি নিতে পারেন, দাম মাত্র 330 টাকা জোড়া। এরকম সুন্দর পাখি নিতে হলে গড়িয়া পাখির হাটে আসুন, খুব সুন্দর হাটটি। এখানে যে সমস্ত লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন দাম গেছে 1800 টাকা থেকে 1900 টাকার মধ্যে জোড়া। ফন ককটেলের দাম গেছে 1500 টাকা জোড়া। আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর ককটেল এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন নানান প্রজাতির লাভবার্ড আছে, যার দাম গেছে 800 টাকা থেকে শুরু করে আপ টু 2500 টাকা অবধি জোড়া। তবে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন, কারণ এক একটা পাখির এক এক রকম দাম হয়। আর চাইলে আপনারা এখান থেকে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তা ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখুন, খুব সুন্দর সুন্দর ভিডিও, পাখিও আছে ভিডিওর মধ্যে। তো আপনারা এখানে ম্যাক্সিমাম দেখতে পাচ্ছেন এগুলো সেমি অ্যাডাল্ট লাভবার্ড, যার দাম 400 টাকা থেকে শুরু করে আপ টু 1000 টাকার মধ্যে জোড়া। তো আপনারা এখান থেকে এরকম সেমি অ্যাডাল্ট সামনের সিজনের জন্য নিতে পারেন। এখানে যে সমস্ত লুটিনো ককাটেল দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র 1300 টাকা জোড়া।
লুটিনো অফলাইনের দাম গেছে 1600 টাকা জোড়া, রোজি অফলাইনের দাম গেছে 1000 টাকা জোড়া এবং রোজি লাভবার্ডের দাম গেছে 900 টাকা জোড়া। তবে আমি যে সমস্ত পাখির দাম বলবো শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ব্লু মার্কস আছে যার দাম গেছে 1300 থেকে 1500 টাকার মধ্যে জোড়া। তবে আপনারা চাইলে আপনাদের মতো করে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ক্লাসিক দেখতে লাগছে পাখিগুলো, আর খুব মিষ্টি লাভবার্ড হয়। যারা আমরা পাখি পুষি অনেকেই লাভবার্ড পুষে থাকি, কারণ এটা সবারই খুব শখের পাখি। এখানে যে সমস্ত কনুর দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 3500 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে বাছাই করে করে পাখি নিতে পারবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি অনেক হাট ভিজিট করে থাকি। এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন দাম গেছে 300 টাকা থেকে 320 টাকার মধ্যে জোড়া। আপনারা এখান থেকে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন, চাই অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট, এর মধ্যে সবই মিশ্রণ করা আছে, আপনারা এখান থেকে বাছাই করে নিতে পারবেন। এখানে যে লুটিনো ককাটেল দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 1800 থেকে 2000 টাকার মধ্যে জোড়া। আপনারা এখান থেকে মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন সুন্দর একটি পাখি। আর এখানে যে সমস্ত রেড আই চোখের হোয়াইট জাভা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 900 টাকা জোড়া এবং ব্ল্যাক জাভার দাম গেছে 250 টাকা জোড়া। হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন দাম গেছে 800 টাকা থেকে শুরু করে আপ টু 1800 টাকা অবধি জোড়া। তো আপনারা এখান থেকে বাছাই করে করে পাখি নিতে পারবেন। এখানে বেশ কিছু লাভবার্ড দেখতে পাচ্ছেন যার দাম গেছে 2200 টাকা থেকে জোড়া শুরু করে আপ টু 3500 টাকা অবধি জোড়া। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। এখানে ম্যাক্সিমাম পারব্লু আছে। তো আপনারা এরকম সুন্দর সুন্দর পাখি নিতে গেলে গড়িয়া পাখির হাটে আসতে হবে। হাটটি বেশ জমজমাট হাট, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে বিকাল 5:30 6টা অবধি বসে। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু ব্ল্যাক বেঙ্গলিজ যার দাম গেছে 100 টাকা থেকে শুরু করে 120 টাকা অবধি জোড়া। এবং যে সমস্ত জেব্রা ফিঞ্চেস দেখতে পাচ্ছেন দাম গেছে 180 থেকে 200 টাকা অবধি জোড়া। এখানে দেখতে পাচ্ছেন রোজি আছে, ভায়োলেট আছে। তো আপনারা এরকম লাভবার্ড এখান থেকে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল রয়েছে। আর এখানে যে সমস্ত ব্ল্যাক ককটেল দেখতে পাচ্ছেন দাম গেছে শুধুমাত্র 1500 টাকা জোড়া। আর বেশ কিছু এখানে ইয়েলো সাইড কোনো দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 2600 থেকে 2800 টাকা জোড়া। তবে বন্ধুরা আমি যে সমস্ত পাখির দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। তবে বন্ধুরা এখানে দেশি পাখির খোঁজ একদমই করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। যেমন টিয়া পাখি, শালিক পাখি, ময়না পাখি, বেজি এই সমস্ত কোনো পাখি পাওয়া যায় না।
তো যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অতি সত্বর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে। আমি অনেক হাট ভিজিট করে থাকি, তার মধ্যে গড়িয়া পাখির হাট, বানতলা হাট, সবই, গ্যালাক্সির হাট, কোন্নগর হাট, দক্ষিণেশ্বর হাট, ব্যানার্জি হাট, সবই একই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন ভিডিও। এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন দাম গেছে 350 টাকা জোড়া, মাত্র 350 টাকা, একদম রেডি অ্যাডাল্ট পাখি আছে। তো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে যে সমস্ত পাখি দেখতে পাচ্ছেন মাত্র 350 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন জেপি বা হোগরমো বদ্রি বা অনেকে হেলিকপ্টার বদ্রি বলে থাকে, দাম গেছে 2500 টাকা জোড়া। তো আপনারা এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একটা পার্ল প্যাচলেস এবং একটা অ্যালবিনো প্যাচলেস আছে, যার দাম গেছে মাত্র 6500 টাকা জোড়া। আর এখানে রেইনবো বদ্রি দেখতে পাচ্ছেন, যার দাম গেছে মাত্র 1000 টাকা জোড়া। আপনারা এরকম সুন্দর সুন্দর পাখি নিতে গেলে গড়িয়া পাখির হাটে আসতে হবে। তবে হাটটি সপ্তাহে কেবলমাত্র দুদিনই বসে, সোমবার এবং শুক্রবার। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই দিনের মধ্যে আসবেন। এখানে যে সমস্ত জেব্রা ফিঞ্চেস দেখতে পাচ্ছেন দাম গেছে 180 থেকে 200 টাকা অবধি জোড়া। ফন বেঙ্গলিজের দাম গেছে 150 টাকা থেকে 170 টাকা অবধি জোড়া। তো আপনারা এখান থেকে মেল ফিমেল বাছাই করে করে সুন্দর সুন্দর পাখি আপনারা সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন একদম রেডি অ্যাডাল্ট পাখি আছে। জেব্রা ফিঞ্চেস খুব ভালো রেজাল্ট করে, আমরা সবাই জানি, আর অনেকেই এই ছোটো পাখি পুষতে খুবই পছন্দ করে। তো আপনাদের যাদেরই প্রয়োজন তারা এইখান থেকে এরকম ধরনের পাখি পেয়ে যাবেন, মেল ফিমেল বাছাই করে করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো সাইড কনুর আছে, যার দাম গেছে 2600 থেকে 2800 টাকার মধ্যে জোড়া। তবে বন্ধুরা দেশি পাখির খোঁজ একদমই করবেন না, দেশি পাখি এখানে পাওয়া যায় না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু লুটিনো অফলাইন আছে, যার দাম গেছে 1500 থেকে 1800 টাকার মধ্যে জোড়া। তার মধ্যে সিলেমন অফলাইনও আছে, আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও এখানে আরও প্রজাতির লাভবার্ড আছে, যেমন লুটিনো লাভবার্ডও আছে। লুটিনো লাভবার্ডের দাম গেছে মাত্র 1300 টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন অরেঞ্জ হেডের অফলাইনও আছে। এখানে মিশ্রণ করা লাভবার্ড আছে, সবই রোজি গ্রুপের পাখি ম্যাক্সিমাম। তবে এখানকার দাম 800 টাকা থেকে শুরু করে আপ টু 2800 টাকা অবধি জোড়া আছে। তো আপনারা যারাই আসবেন না কেন অবশ্যই দাম দর করে নেবেন। আর মেল ফিমেল চাইলে আপনারা বাছাই করে করে পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। হাটটি শুধুমাত্র সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার, বেলা 1টা থেকে বিকাল 5:30 6টা অবধি। এখানে যে সমস্ত ফন জাভা দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 600 টাকা জোড়া। ফন জাভা মাত্র 600 টাকা জোড়া, একদম অ্যাডাল্ট পাখি আছে, আপনারা এখান থেকে চাইলে নিতে পারেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
আর ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে ভিডিও করতে আরও আগ্রহী হব। আমি অনেক হাট ভিজিট করে থাকি, তার মধ্যে গড়িয়া পাখির হাট আমার খুব পছন্দের হাট। এখানে যে সমস্ত ব্ল্যাক জাভা দেখতে পাচ্ছেন দাম গেছে 280 টাকা থেকে 300 টাকার মধ্যে জোড়া। তো আপনারা এরকম সুন্দর সুন্দর রেডি জাভা যদি নিতে চান গড়িয়া পাখির হাটে আসুন, এসে এখান থেকে পাখি সংগ্রহ করতে পারবেন। পাখি দেখতেই পাচ্ছেন কত অ্যাক্টিভ পাখি, হেলদি পাখি আছে। তো আপনারা এখান থেকে এরকম ধরনের পাখি পেয়ে যাবেন। দেখুন বেশ কিছু ব্ল্যাক জাভা আছে, ঝাঁকে ঝাঁকে যাওয়া। তো আপনাদের যাদেরই যাওয়ার প্রয়োজন আছে না কেন গড়িয়া পাখির হাটে আসলে আপনারা এরকম সুন্দর সুন্দর পাখি এখান থেকে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন গোল্ডিয়ান ফিঞ্চেস, যার দাম গেছে মাত্র, অর্ডিনারি গোল্ডিয়ান ফিঞ্চের দাম গেছে মাত্র 1500 টাকা জোড়া। স্টার ফিঞ্চের দাম গেছে 1600 টাকা জোড়া। ফন লং টেলের দাম গেছে 900 টাকা জোড়া এবং হোয়াইট লং টেলের দাম গেছে মাত্র 2000 টাকা জোড়া। তবে আমি যে সমস্ত দাম বলছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক লং টেল, যার দাম গেছে 600 টাকা থেকে 700 টাকার মধ্যে জোড়া এবং ডায়মন্ড স্প্যারো, তার দাম গেছে মাত্র 2500 টাকা জোড়া। 2500 টাকা জোড়া এরকম সুন্দর সুন্দর ডায়মন্ড স্প্যারো আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে মেল ফিমেল একদম রেডি করা আছে। এখানে যে সমস্ত ব্ল্যাক বেঙ্গলিজ দেখতে পাচ্ছেন দাম গেছে 100 টাকা থেকে 120 টাকার মধ্যে জোড়া। তো হাটটি সপ্তাহে কেবলমাত্র বারবার করে বলছি দুদিনই বসে, সোমবার এবং শুক্রবার বেলা 1টা থেকে বিকেল 5টা 5:30 6টা অবধি। এখানে দেখতে পাচ্ছেন সব সুন্দর সুন্দর ফ্যান্টাস্টিক বদ্রি আছে, যেটা একদম রেডি পাখি আর খুব হেলদি। আর পাখির সাইজ দেখুন, আমার খুব পছন্দ হয়েছে এখানকার পাখি, যার দাম গেছে 300 টাকা থেকে শুরু করে আপ টু 600 টাকা অবধি জোড়া। আপনারা চাইলে এখান থেকে এরকম সুন্দর সুন্দর পাখি নিতে পারেন। এই দাদা আমার খুব পরিচিত, খুব ভালো পাখি রাখে, আমার সঙ্গে প্রায়ই কথা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু পায়রা। এখানে পায়রার মধ্যে দেখতে পাচ্ছেন মেছিয়া পায়রা আছে, মেল ফিমেল কনফার্ম করা আছে। আপনারা চাইলে এখান থেকে এরকম সুন্দর কোয়ালিটির পায়রাও নিতে পারবেন। দাম মাত্র 500 টাকা থেকে শুরু করে আপ টু 3000 টাকা অবধি জোড়া পায়রা আছে এখানে। তো আপনারা চাইলে এখান থেকে এরকম নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সবুজ পায়রা। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ফন লং টেল, যার দাম গেছে 1000 টাকা জোড়া। ব্লু গোল্ডিয়ান, তার দাম গেছে 5500 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডিয়ানের দাম গেছে 1500 টাকা জোড়া। হোয়াইট বেঙ্গলিজের দাম গেছে 300 টাকা জোড়া। কাটথ্রোট, তার দাম গেছে 2000 টাকা জোড়া। অর্ডিনারি জেব্রা ফিঞ্চ, তার দাম গেছে 180 থেকে 200 টাকা জোড়া।
তবে বন্ধুরা, আমি যে সমস্ত পাখির দাম বলেছি শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু ব্ল্যাক বেঙ্গলিস, যার দাম গেছে 250 টাকা থেকে 280 টাকা জোড়া। জাভা, ব্ল্যাক জাভার দাম গেছে 250 থেকে 280 টাকা জোড়া। সিলভার জাভার দাম গেছে 600 টাকা জোড়া। হোয়াইট জাভার দাম গেছে 600 টাকা জোড়া। এখানে যে সমস্ত ইয়েলো সাইড কুনুর দেখতে পাচ্ছেন দাম গেছে 2600 টাকা থেকে 2800 টাকার মধ্যে জোড়া। আর এখানে যে সমস্ত ব্ল্যাক বেঙ্গলিস দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 250 টাকা থেকে 280 টাকা জোড়া। আর এখানে জেপি বা হগুরমো বদ্রি দেখতে পাচ্ছেন দাম গেছে মাত্র 2200 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ তার দাম গেছে 180 টাকা জোড়া। আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর পাখি এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে যে সমস্ত বদ্রি দেখতে পাচ্ছেন দাম গেছে 350 টাকা জোড়া। আপনারা চাইলে গড়িয়া পাখির হাট থেকে এরকম সুন্দর পাখি সংগ্রহ করতে পারেন। এখানে যে সমস্ত পাখি দেখতে পাচ্ছেন 350 টাকা বদ্রি জোড়া। ব্ল্যাক ককটেলের দাম গেছে 1400 থেকে 1500 টাকা জোড়া। লুটিনো ককটেলের দাম গেছে 1800 টাকা জোড়া। আর পাইনঅ্যাপেল কনুরের দাম গেছে 3000 টাকা জোড়া। আপনারা চাইলে এখান থেকে সিঙ্গেল পিসও নিতে পারবেন, জোড়া জোড়া নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন প্যাচলেস আছে, যার দাম গেছে 3500 টাকা জোড়া। এরকম সুন্দর পাখি নিতে গেলে বন্ধুরা অবশ্যই গড়িয়া পাখির হাটে আসতে হবে। এসে এখান থেকে ভিজিট করে অবশ্যই আপনাকে বাছাই করা পাখি আপনি নিতে পারবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাতে আর ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু রোজি আর ফিশার গ্রুপের লাভবার্ড আছে, যার দাম গেছে 800 টাকা থেকে শুরু করে আপ টু 1400 টাকার মধ্যে জোড়া। আপনারা চাইলে এখান থেকে এরকম সুন্দর সুন্দর পাখি সংগ্রহ করতে পারবেন। এছাড়া বন্ধুরা তাই নয়, আপনারা চাইলে আপনাদের পাখি এখানে সেলও করতে পারবেন। এখানে সিলভার জাভার দাম গেছে 600 টাকা জোড়া, ফন জাভার দাম গেছে 600 টাকা জোড়া, ব্ল্যাক জাভার দাম গেছে 250 থেকে 300 টাকা জোড়া, বদ্রির দাম গেছে 300 টাকা থেকে 350 টাকার মধ্যে জোড়া। কলকাতায় সুন্দর হাটটি বসে একদম গড়িয়া শীতলা মন্দির থেকে ঢুকতেই গড়িয়া, মানে যাকে তাকে জিজ্ঞেস, যে কেউ আপনাকে বলে দেবে যে গড়িয়ার হাটটি কোথায় বসে। এছাড়া গড়িয়া শ্মশানের ঠিক একটু আগেই হাটটি বেশ অনেকটা জায়গা জুড়ে তিন ভাগে ভাগ হয়ে হাটটি বসে, তো আপনাদের চিনতে কোনো অসুবিধা হবে না। যারা ট্রেন রুটে আসবেন, শিয়ালদা থেকে যদি আসেন তাহলে অবশ্যই গড়িয়া স্টেশনে নেবে, ওখান থেকে অটোয় করে আসতে পারবেন। যারা বারুইপুর বারাসাত বাস ধরে যদি আসতে চান, বারাসাত থেকে যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই গড়িয়া শীতলা মন্দির নেবে, ওখান থেকে পায়ে হেঁটে 30 সেকেন্ডের রাস্তা। যারা বারুইপুর থেকে আসবেন তাদেরকেও একই কথা বলা, তারা গড়িয়া শীতলা মন্দির নেবে, ওখান থেকে পায়ে হেঁটে আপনারা আসতে পারবেন একদম সামনেই। আর ভিডিওটা বন্ধুরা লম্বা করবো না, আজকের ভিডিওটা এই অবধি রইল। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।